আপনার ছেলে?
11টার সময় বনো গেছিলাম, বনো গেছি পরে 2টার সময় তো পাই না, এরপরে টুয়াইছি, টুয়াইতে টুয়াইতে এরপরে বাড়িতে এসেছি, বাড়িতে সকলের জানাইছি।
কি নাম আপনার ছেলে?
রাহুল দাস।
কবে আপনি কবে হারাচ্ছেন?
পরশু দিনকা।
থানাতে গেছিলেন নি?
এন্ট্রি করাইছে।
কি কইছে থানা এখন পর্যন্ত? কোনো ভূমিকা নিছে নি?
আমি এটা কইতারি না, তারা কইতারি।
হ্যাঁ, বাড়ি থেকে যে বাড়িয়ে গেছে, এর পরনে কি আসলো?
একটা জামা আর একটা প্যান্ট।
বয়স কত তার?
12 বছর।
তো এখন পর্যন্ত আপনারা খোঁজ করছেন যে কোনো জায়গায় কোনো হদিশ পাইছেন না?
না।
তো এখন কি চাইতেছেন? ভাবতেছেন হারানি গেছে না গুম হয়ে গেছে, কি ভাবতেছেন?
নমস্কার। দেখেন, গত 17 তারিখ তার মার সাথে বনে গিয়েছিল, যেহেতু গরিব ফ্যামিলি, লার্কি আনার জন্য। তো লার্কি কাটার পর যখন 2টা বাজে, তখন আসার সময় দেখে হ্যাঁ ছেলেরে খুঁজে পাইতেছে না। তো মহিলা মানুষ বনের মধ্যে খোঁজাখুঁজি করে, তারপরে বাড়িতে এসেছে। আইয়া তাদের যে গার্জিয়ান, গার্জিয়ানকে সবাইকে জানানোর পর গার্জিয়ান সহকারে আমরা এলাকাবাসী যারা আছি সকলে মিলে বনের মধ্যে, প্রত্যেকটা বনে এবং আপনার সোনামুড়া এরিয়ার সব জায়গাতেই খোঁজখবর নেওয়ানোর চেষ্টা করেছি এবং ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হের ছবি এবং বার্তা পৌঁছানো হয়েছে। কিন্তু দেখা গেছে আজকে 3 দিন অতিক্রান্ত হতে চলছে, দেখা গেছে এখনো অবধি ওই ছেলেটারে পাওয়া গেছে না। তো আমি এলাকাবাসী হিসাবে আমি সারা ত্রিপুরা রাজ্যের মানুষ যারা আমার কথা শুনতে পাচ্ছেন সকলকে আমি বলছি যে আমাদের যে মিডিয়ার মাধ্যমে যে আপনার ছবি পাবেন, ওই ছবির সূত্র ধরে যদি আপনারা দেখে থাকেন ওই ছেলের, তা আপনারা জানাবেন। আমাদের এই মিডিয়ার স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার থাকবে, জানালে আপনারা অতি সত্বর যদি দেখে থাকেন আমাদের ফোন করবেন। এবং আমরা চাই যে মা এবং বাপ যে তাদের যে আদরের ছেলে ওরা পাক, তাদের এই কামনা রেখে, হ্যাঁ, সকালে এলাকাবাসী হিসাবে আমি ভগবানের নিকটও প্রার্থনা করছি যাতে হ্যাঁ ছেলেকে সুস্থভাবে বাড়িতে ফিরে আনা যায়। এবং আমাদের যে পুলিশ দপ্তরের কাছে আমি অনুরোধ রাখছি, আপনারাও আপনাদের লিঙ্কের মাধ্যমে প্রত্যেকটা আপনার থানাতে ওর ছবি পাঠিয়ে আপনাদের মাধ্যমে চেষ্টা করুন যাতে তার সন্তানকে খুঁজে পাওয়া যায়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 1লাই ফেব্রুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত হোলি child English medium একাডেমিতে নার্সারি থেকে ক্লাস 3 পর্যন্ত ভর্তি চলছে। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দিয়ে যত্ন সহকারে আপনার বাচ্চাকে পড়ালেখা করানো হয়। গঠনমূলক শিক্ষা ও চারিত্রিক বিকাশই আমাদের লক্ষ্য। আমাদের ঠিকানা সোনামুড়া হাসপাতাল রোড। যোগাযোগ 8787795672 অথবা 7085296900। তাছাড়াও ফেব্রুয়ারি মাস থেকে মার্চ পর্যন্ত আপনার আদরের সন্তানকে বিদ্যালয়মুখী করার জন্য বিনামূল্যে বিশেষ প্রশিক্ষণ বা যত্ন নেওয়া হবে। আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম JCB parts house. আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বুশ, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেল সহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ 8415054297 অথবা 8730069904।